নমস্কার বন্ধুরা, আমি আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমি আজকে মাংসর খিচুড়ি বানাবো।
আচ্ছা।
এবার আমি কড়াইটা চাপালাম। এবার তার মধ্যে গোটা জিরে, গোটা ধনে, দারচিনি, লবঙ্গ, রাঁধুনি এবার ভাজবো।
এগুলো কি মশলা বলবে?
একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নেবো। এবার নেড়ে চেড়ে নিলাম। তেলটা ঢেলে নিলাম। এবার তেল গরম হয়ে গেলে আলুটা ভেজে নেবো। এবার ভাজা ভাজা হয়ে গেলে হবে।
ভাজা ভাজা হয়ে গেলে এইটুকু বলো।
এবার নুন হলুদ দিলাম, নুন দিলাম।
বলবে দেখ।
এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভাজা ভাজা হোক ঢাকা দিয়ে দিলাম। এবার আদা রসুন আছে, আদা রসুনটা বেটে নেবো। বেটে নিয়ে তারপরে বাটা হয়ে গেছে। এবার তারপরে ঢাকনাটা খুলে আলুটা ভাজা হয়েছে কিনা দেখলাম, দেখবো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
করছে।
এবার ওই তেলেই পটলগুলো ভেজে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলেই এবার হলুদ, নুন হলুদ দিয়ে দিলাম। এবার ভাজা এবার আমি হাঁড়িটা চাপিয়ে নিলাম।
জোরে জোরে বলো।
এবার তেল ঢাললাম। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এবার মাংসগুলো দিয়ে দিলাম। মাংস দিয়ে দিলাম। মাংসটা নাড়াচাড়া করে নিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নুন দিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবার কষিয়ে নিলাম। আর হলুদ গুঁড়ো দিলাম দু চামচ, জিরে গুঁড়ো দিলাম দু চামচ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিয়ে কষানোর পর টমেটো গুঁড়ো দিয়ে দিলাম। টমেটো কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর নেড়ে নিলাম। নাড়ার পর ঢাকনা দিয়ে দিলাম।
দেড় কেজি চাল আছে।
ঢাকনার পর এখানে দেড় কেজি চাল নিয়েছি, চালটা ধুয়েও নিয়েছি। এবার চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর কষিয়ে নিচ্ছি। তারপর আলুগুলো দিয়ে দিলাম, ভাজা আলুগুলো। ভাজা আলু দেওয়ার পর কষিয়ে নিলাম ভালো করে। কষিয়ে নিয়ে আর এখানে মুগ ডাল, মুসুর ডাল আছে, ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিলাম।
দিয়ে
কষিয়ে নিয়ে জল ঢেলে নিলাম।
জল দিয়ে দিলাম।
দু বাটি জল ঢাললাম।
পরিমাণ মতো।
জল ঢেলে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম।
জোরে বলো।
এবার মশলাটা বেটে নেব। ভাজা মশলাগুলো বাটা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে আবার নাড়লাম। নেড়ে কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্যে।
আর থামতে বল।
একটু নেড়ে নিলাম। নেড়ে এবার সে ভাজা মশলা গোলা দিয়ে দিলাম।
গোলা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। নাড়াচাড়ার পর দেখলাম ভাতটা হয়েছে কি না, সেদ্ধ হয়েছে কিনা ভাতটা। খানিকক্ষণ পরেই হয়ে যাবে ভাত। এবার ঘি ঢেলে দিলাম, নামানোর আগে ঘিটা ঢেলে দিলাম, নেড়ে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এবার নামিয়ে নেব। নামানোর
মা খিচুড়িটা নামালো, তারপর খিচুড়িটা খাওয়ার সময় এত সুন্দর গন্ধ আর স্বাদটা এত সুন্দর ছিল, দারুণ ছিল। আর চাটনি পাঁপড় করেছিল, ওটাও তো জাস্ট খিচুড়ির সাথে ভালোই লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর মায়ের যদি একটু কথা বলা যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা মানিয়ে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে।
প্রথম ভিডিও।
এটা হচ্ছে আমাদের প্রথম ব্লগ ভিডিও। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।